দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনকে কেন্দ্র করে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এখানে কিন্তু জশ্নে জুলুসের প্রস্তুতি চলছে। মাইজভান্ডারী দরবার শরীফের ভক্ত মুরিদান যারা রয়েছেন তারা দেশের বিভিন্ন এলাকা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে তারা কিন্তু সমবেত হয়েছেন এবং এখানে কিন্তু জুলুসের প্রস্তুতি কিন্তু এখানে চলছে। আমরা সেই দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষ কিন্তু পবিত্র ঈদে মিলাদুন্নবী এই পবিত্র জুলুসে অংশগ্রহণ করার জন্য তারা এখানে এসেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই আনন্দ শোভাযাত্রাটি বের হবে এবং রাজধানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে আবারও সোহরাওয়ার্দী উদ্যানে এসে কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে অসংখ্য মানুষের কিন্তু সমাগম এখানে ঘটেছে এবং জশ্নে জুলুসের প্রস্তুতি কিন্তু এখানে চলছে। দর্শক, আপনাদের জানাতে চাই, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই বিভিন্ন রাষ্ট্রে কিন্তু মুসলমানরা তারা উদযাপন করছেন এবং আমরা দেখেছি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন দরবার শরীফ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মপ্রাণ মোমেন মুসলমান সকলেই কিন্তু দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই দিন পবিত্র 12ই রবিউল আওয়ালে পবিত্র ঈদে মিলাদুন্নবী কিন্তু উদযাপন করছেন এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মাইজভান্ডারী দরবার শরীফের ভক্ত মুরিদান যারা রয়েছেন তারা সমবেত হয়েছেন এবং এখান থেকে তারা কিন্তু একটি বিশাল জশ্নে জুলুস কিন্তু বের করবেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি আর অল্প সময়ের মধ্যেই এই জুলুসটি শুরু হবে এবং এটি হাইকোর্ট হয়ে, কদম ফোয়ারা হয়ে, মৎস্য ভবন হয়ে, শাহবাগ হয়ে কিন্তু আবারও সোহরাওয়ার্দী উদ্যানে এসে শেষ হবে। ইতিমধ্যেই অসংখ্য মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি এই সোহরাওয়ার্দী উদ্যানে। জশ্নে জুলুসের প্রস্তুতি কিন্তু এখানে চলছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সাজে সজ্জিত হয়ে এখানে কিন্তু জুলুসের প্রস্তুতি কিন্তু চলছে আর অল্প সময়ের মধ্যেই এই জশ্নে জুলুস কিন্তু শুরু হবে।
এই আমাদের যারা ফেস্টুন আছে এর ফাঁকে ফাঁকে লোকজন ঢুকে যাবে, শত শত হাজার হাজার লোক ঢুকে যাবে। ওই ব্যানারটার পিছনেও কিছু ফেস্টুন চলে যাবে। আমি কথা, আর ফেস্টুন অবশ্যই একটার সাথে আরেকটা কমপক্ষে 5 ফুট ডিফারেন্স করবেন, বা 10 ফুট হইলে সমস্যা নেই, কারণ লোকজন ঢুকে যাবে তো অনেক। এর ফাঁকে ফাঁকে আপনারা ফেস্টুন গুলো মাঝে মাঝে দিয়ে দিবেন।
বিষয় নিয়ে কিছু কথা বলেন।
আমি এই কথাগুলো বুঝাইতে পারছি আপনারা? মুরব্বীরা আসলে শুধু সামনে দুই মাথা ছাড়া আমরা অন্য খলিফাদেরকে সুযোগ করে দেবো না সামনে আসার জন্য, কারণ এই ব্যানারটার কাছাকাছি বাবাজান থাকবে, ঠিক আছে? আর কেউ আদবের যাতে কোনো খেলাপ না হয়, কারো ধাক্কা দিল, কেউ গা পড়লো, কারো কিছু বলবেন না, কারণ আজকের দিনটা আমাদের জন্য, আমরা কোনো উগ্রপন্থী, সন্ত্রাসী, জঙ্গিবাদ বিশ্বাসী না। আমরা দয়াল নবীর জুলুসে শান্তির পক্ষে আমরা আজকে এই ঈদ মিলাদুন নবীর, দয়াল নবীর আগমন উপলক্ষে আমরা ওনাকে স্মরণ করার জন্য আজকে শান্তির বাণী সারা বিশ্বকে জানানোর জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কেউ গায়ে ব্যথা হইল পাল্টা এটাও জবাব দিবেন না, এটা সহ্য করবেন। কেউ যদি ধাক্কা দেয়, পাড়া দেয়, পড়তেই পারে শত শত হাজার হাজার লাখ লাখ লোক। এই জন্য এই বিষয়গুলো খুব সতর্কতার সহিত খেয়াল রাখবেন, মুরব্বীদেরকে সামনে সুযোগ করে দেবেন। ওই ব্যানারটা তো ওই ফেস্টুনটা সুপ্রিম পার্টির ফেস্টুন থাকে, ভুলবশত চলে আসছে। যদি কারোর কাছে সুপ্রিম পার্টির ফেস্টুন থাকে এটা দিয়ে দেন।
দর্শক, আপনারা দেখছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার জন্য মাইজভান্ডার দরবার শরীফের ভক্ত ময়দান যারা রয়েছেন তারা কিন্তু জশ্নে জুলুসের প্রস্তুতি তারা কিন্তু নিচ্ছেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু এই জুলুস নিয়ে আনন্দ শোভাযাত্রা নিয়ে তারা রাজধানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত মরিদান তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছেন এবং বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, পতাকা নিয়ে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন জশ্নে জুলুসের।